নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা কিন্তু সকালের নাস্তায় এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাহলে চলুন নাস্তাটি তৈরি করে নেওয়া যাক। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুইটি আলু নিয়েছি আর আলু দুইটি সিদ্ধ করে নিয়েছি। এবার আলু দুইটি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব গাজর কুচি। আর গাজর আমি ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব স্বাদমতো লবণ আর দিয়ে দেবো একটি ডিম। এবার দিয়ে দেবো 1 কাপ আটা। আমি আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো 1 কাপ জল। এবার একটি হাতার সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একবারে জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করলে কিন্তু ব্যাটার অনেক বেশি ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর ব্যাটার কিন্তু অনেক বেশি ঘন, এজন্য আমি এখানে আরও 1 কাপ জল দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। নাস্তাটি তৈরি করার জন্য ব্যাটার খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও তৈরি করে নেওয়া যাবে না। আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আপনারা ঠিক একইভাবে ব্যাটার তৈরি করে নেবেন। এবার নাস্তাগুলো আমি তৈরি করে নেব। আর নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে অল্প করে তেল দিয়ে ভালো করে বিরাস করে নেব। এবার একটি হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যান হালকা করে ঘুরিয়ে নেব, এতে কিন্তু রুটির মতন নাস্তাটি গোল হয়ে যাবে। রুটি যেমন পাতলা করে তৈরি করলে রুটি খেতে ভালো লাগে, ঠিক এই নাস্তাটি একটু পাতলা করে তৈরি করলে নাস্তাটি খেতে অনেক ভালো লাগে। নাস্তাটির এক পাশ হয়ে গেছে, এবার আমি নাস্তাটি উল্টে দেব। আর চুলার আঁচ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে নাস্তাটি তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু নাস্তাটি খেতে ভালো লাগবে না। নাস্তাটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার একটি প্লেটে উঠিয়ে নেব। আমার একটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, আমি আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও অল্প করে তেল দিয়ে ভালো করে বিরাস করে নেব আর তারপরে আবারও অল্প অল্প করে ব্যাটার দিয়ে ভালো করে গোল করে নেব। নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে নাস্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই একবারে এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
নাস্তাটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আর নাস্তাটি দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু এই নাস্তাটি তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। নাস্তাটি কিন্তু খুবই হেলদি একটি নাস্তা। আর এই নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।